Hello everyone, welcome back to my new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে চলে গেছিলাম। কেন গেছিলাম সেটা একটু পরেই বলছি। অনেক ভাগ্য করলেই বোধহয় এরকম একটা বর পাওয়া যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি গেছিলাম ছাদে একটু কাজ করতে। দেখলাম নিজেও গরম জল আর ভিনিগার খেলো আর আমার জন্য এক গ্লাস রেডি করে দিল। এটা আজকে বলে না, যেদিন ও মানে নিজে আগে আগে খেয়ে নেয় আমার জন্য একটা গ্লাস রেডি করে রাখে। শুধু এটা না, আরও অনেক কাজে আমাকে হেল্প করে। হয়তো কোনোদিনও শেয়ার করা হয়নি বা শেয়ার করা হয় না, আজকে ভাবছি একটুখানি তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই সেই সুযোগটা হয়ে গেছিলো, তাই শেয়ার করাটাও হয়ে গেছে। তো আবার আমি গরম জল ভিনিগারটা খেয়ে আমি ব্রাশ করতে করতে ছাদে গেছিলাম। মিস্ত্রিরা কাজ করছিল, সেটাই তোমাদের ভাবছিলাম দেখাবো। তো দেখলাম যে আমার কর্তামশাই এদিকে উঠোনটা ঝাড় দিচ্ছে। এই যেখানটায় পাকা করা রয়েছে এদিকটা আগেই ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ওই পাশটায় যে জঙ্গল পরিষ্কার করার পর আর ভালোভাবে ঝাড় দেওয়া হয়নি। তো তাই আজকে উনি লেগে পড়েছে ঝাড় দিতে। বারণ করলাম যে গরমের মধ্যে দিতে হবে না, আমার শরীরটা একটু ঠিক হোক তারপর আমি দিয়ে দেবো। কিন্তু আজকে বলে না, ওনাকে বিয়ের আগেও এরকম কাজবাজ করতো, মানে ওর মায়ের সাথে, মানে আমার শাশুড়ি মায়ের সাথে। তো তার জন্য এখনও করে, অভ্যাস আছে, কোনো প্রবলেম হয় না। তো আমি কিন্তু বলিনি, ও নিজে থেকেই কিন্তু এই সমস্ত কাজবাজগুলো করে। যাই হোক, তারপর তোমাদের দেখাই। এখানে আমাদের দেখো এই টিনগুলো সব খুলেছে সিঁড়ি ঘরের, অনেকটা খোলা হয়ে গেছে আর কিছুটা বাকি রয়েছে। তো এখন এই যে দুটো মিস্ত্রি এসেছে, ওনারাই খুলে রেখে তারপরে এখানটায় যা যা কাজ বাজ আছে সেগুলো করবে। আর সকালবেলা ছাদে এসেছিলাম, ওই যে মিস্ত্রি এসে ফোন করেছিল, ওই গাছ ফাছগুলো সব সরিয়ে দিলাম। আরও অনেক জিনিসপত্র ছিল সিঁড়ি ঘরের ওপরে, তো সেগুলো সব সরিয়ে টরিয়ে দিয়ে তারপরে আমরা নিচে চলে এসে চেঞ্জ করে এখন দেখো রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ভাত বসিয়েছি, একদিকে ডাল বসিয়েছি। আর আগের দিন দেখো আমাদের প্রেশার কুকারের উপরে একটা ক্যাপ মতন থাকে, এটা না পড়ে গেছে। তো আমি ভাবছিলাম এটা ছাড়া সিটি হবে না, কিন্তু বাবা বললো যে না, এটা ছাড়া সিটি হয়। তো তারপরে ভয়তে ভয়তে বসালাম, দেখলাম যে না, হ্যাঁ সিটি হয়েছে। তো ভাত আর ডালটা হতে থাকুক, ততক্ষণ আমি সবজিগুলো সব কেটে নিই। আজকে বেসিক্যালি মাছের ঝোল করবো, পুঁই শাক আর ডাল। তো মাছটা মাই ধুয়ে দিল। তারপরে এখানটায় দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি অলরেডি, একবারের মাছ ভাজা হয়ে গেছে, এখন দ্বিতীয়বারের জন্য মাছ ভাজাগুলো বসিয়ে দেবো। তো আমি যেহেতু পেঁয়াজের মাছ খাই না, আদা জিরে করবো বলেই নিয়েছিলাম, মানে আদা জিরে দিয়ে মাছ করবো বলে। তো মা আবার বললো যে বাবা বলেছে পেঁয়াজের মাছ করতে। তো আমি প্রথমে একটু আদা জিরের মাছ করে নিয়েছিলাম আমাদের তিনজনের জন্য, আবার পরে আবার বাদ বাকি তিনজনের জন্য, মানে বাবা বা আর রাতুলের জন্য পেঁয়াজ দিয়ে পরে মাছ করেছিলাম। আর ওইদিকে মাছের ঝোলটা হচ্ছে, ততক্ষণ এদিকে আমি পুঁই শাকটা বসিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে পুঁই শাক করবো। আমাদের বাড়িতে শাক পাতা খুব একটা ভালো আমি আর জুডোর পাপা কেউই খায় না, বাবা আর মাই যা খায় ভালো, আর তার মধ্যে বাবা আবার পুঁই শাক খায় না, ওই যে ইউরিক অ্যাসিডের ব্যবসা সেই কারণে। তো জুডোর বাবাকে জিজ্ঞাসা করলাম খাবে কিনা, জুডোর পাপা বললো যে হ্যাঁ খাবে। আমিও মাঝে মাঝে খাই, বাট সেটা যদি আমার মন মতন করে রান্না করতে পারি। যাই হোক, একটুখানি মিষ্টি টিষ্টি দিলে আবার মা খায় না, মায়ের আবার সুগারের প্রবলেম আছে, তো তার জন্য আমি ভাবলাম যে আমি আজকে আর খাবো না, মায়ের মতন করেই রান্না করি, বেশি করে মানে লঙ্কা টঙ্কা দিয়ে ঝাল টাল দিয়ে রান্না করেছিলাম। আর এদিকে যেহেতু সকালবেলা এই যে আদা জিরে দিয়ে মাছ হয়ে গেছিলো, পরে কিন্তু পেঁয়াজের মাছটা আমি জুডোকে স্কুল থেকে দিয়ে এসেই করেছিলাম, কারণ ওই মাছটা তো সে দুপুরবেলা খাওয়াবে আর এই মাছটা তো জুডোর বাবা নিয়ে যাবে, তাই আর সকাল সকাল করে দুটো ঝামেলা করলাম না, একটা করে দিয়ে জুডোকে স্কুলে নিয়ে গেছিলাম। আর এর মধ্যেই দেখো ঝমঝম করে বৃষ্টি নামলো, আর জুডোকে আমি খাওয়াচ্ছিলাম ওই টাইমে, তো ও ফোন দেখে খাচ্ছিলো আর প্রচণ্ড লেট করছিল, তার জন্য ওকে মাঝে মাঝে একটু বকাও দিতে হচ্ছিল। আর এই যে ঝমঝম করে বৃষ্টি শুরু হলো, আর এদিকে আমাদের বাড়িতে কাজও শুরু হয়েছে, টিন টিন সব খুলে নিয়েছে, এখন কোনো রকমে বস্তা প্লাস্টিক চাপা দিয়ে রাখা হয়েছে। আর জল পড়ে তো পুরো সিঁড়ি, তারপরে সিঁড়ি ঘর বারান্দা ভেসে গেছে, কিভাবে এত জল আটকাবো বুঝতেই পারছিলাম না। তারপরে ওই যে পুরোনো সব চালের বস্তাগুলো ছিল সেগুলো দিয়ে চারিদিকে এরকমভাবে দিয়ে দিলাম, যাতে করে জলগুলো ভেতরের দিকে না আসে, মানে ঘরের ভেতরে বা বারান্দার ভেতরের দিকে না যায়। তো যেখান থেকে হাঁটছিলাম তো প্রচণ্ড স্লিপ হয়ে গেছিলো জল পড়ে, তার জন্য এই বস্তাগুলো দিয়ে হাঁটাচলা করছিলাম। আর একটা জল কাচানোর লাঠি মতন আছে, ওটা দিয়ে সমস্ত জল কাচিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, এই যে জুডোর পাপাও বৃষ্টিতে ভিজে ভিজে কাজ বাজ করছিল, সবাই মোটামুটি ব্যস্ত ছিল সকালবেলা। আমি তো রান্না বান্না করছিলাম, তারপরে টুকটাক এদিকেও কাজ বাজ করছিলাম, তাই আর তোমাদের সাথে বেশি ব্লগ শেয়ার করতে পারিনি। আর আজকে জুডোর টিফিনে গেছে পেয়ারা আর শসা, অর্ধেক পেয়ারা দিয়েছি আর অর্ধেক শসা দিয়েছি। আগের দিন পটি করবে বলে বাড়িতে চলে এসেছিলো, আজকেও জানো তো সেরকম একটা কাণ্ড হয়েছে। স্কুলে দিয়ে এসেছি, প্রায় পৌনে বারোটার দিকে ফোন এসেছে জুডোর নাকি পেট ব্যথা করছে, তো আবার আমাকে তাড়াতাড়ি করে দৌড়াতে হলো। আর আজকে জুডোর বাবাকে নিয়ে গেছিলাম, habra পর্যন্ত আমি গেছিলাম, তারপরে ওকে বলেছিলাম যে চলো, যেহেতু ওই দিক থেকে না টোটোটা পেতে খুব দেরি হয়, তাই ভাবলাম যে ওকে নিয়ে তাড়াতাড়ি যাই। এমনিতে কোনো প্রবলেমই নেই, ও বাড়িতে এসে দিব্যি সুস্থ ছিল, কিন্তু ওই যে একদিন যে ছুটি দিয়ে দিয়েছে না, সেই লোভে লোভে ও মনে হয় এই সেম জিনিসটা করেছে, বা হালকা পেটে ব্যথা করতেও পারে, সেটা বুঝতে পারছি না। তো দেখো এই যে জুডোকে স্কুল থেকে দিয়ে বাড়ি চলে এসেছি, এখনও পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করিনি। তো মিস্ত্রিদের জন্য চা বানিয়েছিলাম, তো সেই চাটাই আমি একটুখানি গ্লাসে করে নিয়ে বসলাম। র চা করেছিলাম, বেশ ভালোই লাগছিল খেতে, আর গলাটা একটু ধরে আছে তো তার জন্য আরও বেশি ভালো লাগছে। আর তার সাথে চারটে বিস্কুটও নিয়ে নিয়েছিলাম, কারণ ভাবছিলাম যে এটা দিয়ে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করব। তো সেটা আর হলো না, পরে আবার খাওয়া হয়েছিল, সেটা তোমাদের আমি পরেই দেখাচ্ছি পরে আমি কি খেয়েছিলাম। চা বিস্কুট খেয়ে তারপরে কিছু জামা কাপড় আমি কাচতে নিয়েছিলাম, সেগুলো কেচে মেলতে চলে এসেছি। তার আগে কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিয়েছি। যখন আমি ওই বাইরের যে আমাদের কলের পাটটা রয়েছে ওখানে ধুতে গেছিলাম, তো মিস্ত্রিরা কাজ করছিল বলে তখন আর ধুতে পারিনি, তাই ভিজিয়ে রেখেছিলাম, পরে বাথরুমের মধ্যে নিয়ে গিয়ে এগুলোকে ধুয়ে দিয়েছি। আর দেখো সকালে বললাম না আবার খাওয়া হয়ে গেছে, যে কচুরি আর তরকারি নিয়ে এসেছিলো, তো সেটা দিয়েই সকালের আবার টিফিন করা হয়ে গেছিলো। বেশ অনেকটা বেলা গিয়েই করেছিলাম। আর সকালে রান্না করেছিলাম টক ডাল, আর এখানে করেছিলাম উচ্ছে ভাজা। আর এখানে দেখো সকালে জুডোর পাপার জন্য ভাত বেড়েছিলাম, জাস্ট অল্পটুকুই নিয়েছে। আর ওই যে পুঁই শাক বানিয়েছিলাম মাছের মাথা দিয়ে, আর তারপরে বাড়িতে এসে করেছিলাম আবার মাছ, যেটা ওই পেঁয়াজ দিয়ে আলাদাভাবে হয়েছিল। সকালে করেছিলাম আদা জিরে দিয়ে, আর এই যে এসে করলাম পেঁয়াজ দিয়ে। তো একই মাছ দুই রকমভাবে রান্না হয়েছে। তো এই হচ্ছে আজকের আমার রান্না বান্না।
তো দেখো বাড়িতে এসে সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু আজকে ঘর দোরটাই মুছিনি, পরে মুছবো। মা ঠাকুর ঘরটা মুছে পুজো দিয়ে নিচ্ছে, কারণ কাজ হচ্ছে তো, সিমেন্ট বালি পুরো ওই সিঁড়ি থেকে বারবার করে ওঠানামা করছে মিস্ত্রি, তো পুরো বালি বালি হয়ে গেছে। আর মুছলেও এখন থাকবে না, আমার আবার মুছতে হবে। তো ঝাড় টাড় দিয়ে রেখেছি, তো ঘর মুছবো পরে বিকালের দিকে ভাবছি, কাজ বাজ হয়ে যাবে তারপরে। আর রান্না বান্না কমপ্লিট করে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এই দেখো এগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি আজকে। যাই হোক, এই যে রান্নার জায়গা টায়গা সব পরিষ্কার করে নিয়েছি, প্রচুর বাসন হয়েছিল বেসিনে, সেগুলো সব ধোয়া হয়ে গেছে। রান্নাঘরটাও মুছিনি, ঝাড়ও দেওয়া হয়নি রান্নাঘরটা। তো রান্নাঘরটা এখন ঝাড় দিয়ে রাখবো, যখন বিকালে বড় ঘরগুলো মুছবো একবারে রান্নাঘর তখনই মুছে নেবো। আর না হলে তো এতক্ষণে আমার ঘর দুয়ার মোছা, রান্নাঘর মোছা সবই কমপ্লিট হয়ে যেত। তো রান্না তো কী কী করেছি তোমাদের দেখিয়েই দিলাম। চলো এবার একটু ওপরে যাবো, গিয়ে দেখি কতটা কাজ হলো, তোমাদের একটুখানি দেখাই। খুব একদিনেরই কাজ আছে, বা কালকের দিন লাগবে কিনা যায় না, আজকের দিনের মধ্যেই কমপ্লিট করে দিতে বললাম, কারণ সকালে দেখলে যা বৃষ্টি হলো, একটুখানি বৃষ্টি হলো তাতেই পুরো জল পড়ে একদম ভেসে গেছে। ওই যখন বৃষ্টি শুরু হলো তখন তো এই বস্তা টস্তা দিয়ে কোনো রকমে চাপা টাপা দিয়েছিলাম। তো ঠাকুর করে আজকের দিনটা যেন আর বৃষ্টি না হোক, আজকের দিনটা আর কালকের দিনটা। আজকে গাতাটা কমপ্লিট হয়ে গেলে কালকে এই টিনটা লাগিয়ে দেবে। আর বৃষ্টি হলে প্রচণ্ড প্রবলেম হবে, যেহেতু সিঁড়ির পুরো টিনগুলো খুলে নেওয়া হয়েছে, পুরো জলটা সিঁড়ি থেকে বেয়ে বেয়ে এই নিচে পড়ছে, বারান্দা পুরো জল জল হয়ে যাচ্ছে। যাই হোক, এই কদিন বলেছিলাম যে বৃষ্টি হোক বৃষ্টি হোক, এত গরম, বাট আজকে বলছি যে আজকের দিন আর কালকের দিনটা বৃষ্টি না হলেই ভালো, কাজটা কমপ্লিট হোক তারপরে বৃষ্টিটা হোক।
তখন তোমাদের বললাম যে দেখাবো যে কতটা কাজ হয়েছে, তো তারপর আর ওপরেই যেতে পারিনি, ওরা দরজাটা দিয়ে দিয়েছিল আর এমনভাবে কাজ করছিল আর ছাদের ওপর উঠতে পারিনি বলে আর তোমাদের দেখাতেও পারিনি। তো যাই হোক, তারপর জুডোকে আনা নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম, বললাম ওর পরে পেট ব্যথা হয়েছিল স্কুলে যাওয়ার পরে। তারপর ওকে বাড়িতে এনে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো আমি একটু শুয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে মিস্ত্রিদের টাকা দিয়ে তারপরে দেখো এখানটায় যেই কাজ বাজ হয়েছে ওই সব জায়গাগুলো পরিষ্কার করার জন্য এখন চলে এসেছি। সিঁড়ির ওপর থেকেই শুরু করলাম, কারণ সব জায়গায় একদম সিমেন্ট বালির ছড়াছড়ি, আর এগুলো যদি একবার বসে যায় না তুলতে প্রচণ্ড প্রবলেম হবে। তাই ভাবলাম এই নরম থাকতে থাকতে ভালোভাবে এটাকে আমি পরিষ্কার করে নিই। তো তার জন্য দেখো এখানটায় যে সব জল দিয়ে দিয়ে আমি ধুয়ে দিচ্ছি সিঁড়ির উপরগুলো, তারপরে ভালোভাবে মানে ন্যাকড়া দিয়ে মুছেও নেবো। তো সবটুকু আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ অনেক কাজ ছিল। তারপর আবার আমার একটুখানি এই একটা জায়গায় যাওয়ারও দরকার ছিল, পরে আমি তোমাদের বলবো কোথায় গেছিলাম, আজকের ভিডিওতে আর বললাম না। তো যাই হোক, এই সমস্ত করতে করতে অনেক সময় লেগে গেছিলো, তাই যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এই সমস্ত করে ঘর দুয়ার মুছে তারপরে স্নান টান করে ফ্রেশ হয়েছিলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.